আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মজাদার একটা কাঁচা কলার চপ। আসুন দেখে নেই কিভাবে চপটা তৈরি করব। এখানে আমি 4টা কাঁচা কলা নিয়ে নিয়েছি। কলাটা আমি দুপাশ এভাবে ফেলে দিয়ে মাঝখান থেকে দুই টুকরা করে কেটে নেব। সাথে দুইটা আলু দিয়ে সেদ্ধ করে নেব, সাথে দুইটা ডিমও সেদ্ধ করব। কলাটা আলুটা এখন আমি চটকে নিচ্ছি ভালো করে। এখানে কিছু মশলা ব্যবহার করব। প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, চাট মশলা দিলাম 1 চা চামচ, 7-8টা কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম 1 কাপ। এখানে আমি 6টা পেঁয়াজ কুচি করে বেরেস্তা করে নিয়েছিলাম। ধনেপাতা কুচি দিলাম অল্প পরিমাণ। এখন আমি টোস্ট বিস্কিটের গুঁড়া দিচ্ছি 4 চা চামচ। কাঁচা পেঁয়াজ অল্প একটু দিয়ে দিলাম। ঘি দিয়ে দেব 2 চা চামচ। ডিমটা ছোট ছোট করে কেটে নিয়েছি সেদ্ধ করে, এটাও দিয়ে দিলাম। এখন মিশিয়ে নেব সব কিছু। মেশানো হয়ে গেছে আমার। এখন চপের আকারে গড়ে নিচ্ছি এভাবে হাতের তালুতে নিয়ে গোল করে তারপরে চ্যাপটা করে বানিয়ে নেব। একটা ডিম এখানে আমি ভেঙে অল্প একটু লবণ আর অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে ফেটিয়ে নিয়েছি। একটা প্লেটে ব্রেড ক্রাম নিয়েছি। একটা একটা করে চপ ডিমে ডুবিয়ে নিয়ে দু পিঠ লাগিয়ে ভালো করে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। ব্রেড ক্রামটাও আলতোভাবেই লাগাবো যাতে চেপে চেপে লাগাতে না হয়। এখন ফ্রিজে 10 মিনিট রেখে ভাজতে চলে যাব। ফিরে আসলাম 10 মিনিট পর ভাজতে। চুলায় প্যানে পর্যাপ্ত তেল দিয়ে নিলাম। একে এক করে দিয়ে দিচ্ছি চপগুলো। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। আলতো হাতে উল্টে দিচ্ছি। চপটা আমি উল্টে পাল্টে 6-7 মিনিটের মতো ভেজে নেব। হয়ে গেছে আমার ভাজা, আমি নামিয়ে নিচ্ছি। দর্শক, রেসিপিটা ভালো লেগে থাকলে ট্রাই করবেন বাসায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।